ঈদের পরের দিন সকালে যদি হয় এরকম গরম গরম চিতই পিঠা আর সাথে গরুর মাংস, আহ, খাবারটা একেবারে জমে যাবে। ঈদ স্পেশাল রেসিপিতে আমার সব ফলোয়ার বন্ধুদের জন্য থাকছে চিতই পিঠার একটি রেসিপি। আমি কিন্তু এই চিতই পিঠাটি গ্যাসের চুলায় রান্না করেছি আর খুব সহজেই তেমন কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এটা করা যাবে। তো চলুন দেখা যাক আমার ঈদ স্পেশাল রেসিপি আজকে চিতই পিঠা। চিতই পিঠা তৈরিতে বেশ কিছু প্রসেস রয়েছে আর এই স্টেপগুলো ফলো করলেই হবে। আর আমি বেশ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আমি আতপ চাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। বিশেষ করে 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। আপনারা চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রাখতে, আর সকালে এরকম পিঠা তৈরি করে ফেলতে পারবেন। আমি এই চালগুলোকে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে চালগুলো নিয়েছি, আর এই যে ছোট্ট একটা টিপস, সামান্য একটু রান্নার তেল দিয়েছি। তেল দিয়ে সুন্দর করে এই যে এখানে ব্লেন্ড করে নিয়েছি আর সামান্য পরিমাণে পানি দিয়েছি। বেশি পানি দিব না, তাহলে দেখা যাবে যে ব্লেন্ড করতে একটু সমস্যা হয়ে যাবে। ব্লেন্ড করার পর তখন তো ব্যাটারটার থিকনেসটা একটু বেশি থাকে, এই জন্য আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়েছি। এটিও আপনারা একটু ফলো করবেন। যদি হালকা একটু কুসুম গরম পানি দেন তাহলে কিন্তু পিঠাগুলো খেতে খুবই সফট হবে। আর ব্লেন্ড করার সময় যদি সামান্য একটু তেল দেন তাহলেও পিঠাটা সফট হবে আর খেতে খুবই ভালো লাগবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই যে ব্যাটারটা দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে বেশি গাঢ়ও হবে না। যখন ব্যাটারটা এরকম হয়ে যাবে, আমি ব্যাটারটা তৈরি করে 2 থেকে 3 ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিই, তাহলে বেশ পিঠাটা খুব সুন্দর হয়। আপনারাও এই টিপসটি ফলো করবেন। আর আমি এখানে পিঠা বানানোর জন্য কিন্তু মাটির খোলা ব্যবহার করেছি। মাটির খোলাতে পিঠা কিন্তু একেবারে পারফেক্ট হয়, খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর এই যে সাইডে একটু পানি ছিটিয়ে দিচ্ছি, এটি আমি শিখেছি রাস্তার পাশে যখন চিতই পিঠা বানায় ওদেরকে দেখেছি এভাবে একটু পানি ছিটিয়ে দিতে। আপনারা চাইলে এটা দিতে পারেন। দেখুন আমার প্রত্যেকটা চিতই পিঠা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর আপনারা হয়তো ভাবছেন এই মাটির খোলা কোথা থেকে সংগ্রহ করব। যে কোনো মাটির দোকানে বা যারা এই পিঠা তৈরি করে ওখান থেকে আমি সংগ্রহ করেছি। আর আমার কাছে মনে হয় মাটির খোলাতেই এই পিঠাগুলো একেবারে পারফেক্ট হয়। আমি লোহার কুমেও তৈরি করে দেখেছি, ওগুলোর মাঝখানটা বেশ কাঁচা থাকে, তবে মাটির খোলাতে পিঠাগুলো একেবারে পারফেক্টলি হয়। দেখুন আমি পিঠা একটি ভেঙে একেবারে ভিতরটা সহ দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর জালি জালি হয়েছে। আর খেতে যে এত চমৎকার ছিল কি বলবো আপনাদের। আর যদি এর সাথে থাকে গরুর মাংস বা খাসি, যে যেটা পছন্দ করেন, আর ঝুরা মাংস হলে তো কথাই নেই। তো আশা করছি চিতই পিঠার সাথেই ঈদের পরের দিন হবে আপনাদের ঈদ উদযাপন।
সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য ঈদের শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।